আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা গরি অনরা বেগ্গুন ভালা আছন, আঁইও ভালা আছি। আজিয়া অনরার সামনে এক্কান খুশির সংবাদ লই আইস্যি দে। গত সোমবারে আঁরার এক্কান মেসেজ আইস্যে, যিয়ান নাকি অইলে আঁরার কুতুপালং রেজিস্টার ক্যাম্পর মাঝে NGO অক্কলে GBV নাম দিয়ে, জেন্ডার বেসড ভায়োলেন্স নামে হইরে এরকম অর্গানাইজেশন, উগ্গা ব্র্যাকর উগ্গা সেক্টর আছে, যিবা নাকি বলে তারা জেন্ডার বেসড ভায়োলেন্স লই হাজ গরিবো হইরে। তহন তারা এরে জেন্ডার বেসড ভায়োলেন্সর নাম লই ঢুকিয়রে NGO অক্কলে এরে সমকামিতার কি গরের, প্রমোট গরের, ফুয়াইন্তরে যিবা নাকি আন্ডার 18 আছে, 18 বছর নিচে যারা আছে, তারারে কি গরের, ফুয়াইন্তরে ধরিয়রে, এতারে কি গরের, এরে যে সমকামিতা গরিত ফারে, সমকামিতা বলতে মরত মরত বিয়া গরিত ফারে, মাইয়াফুয়া মাইয়াফুয়া বিয়া গরিত ফারে, যিয়ান ইসলামত ফুরাফুরি নিষিদ্ধ। ইয়ান যহন আঁরার হানর মাঝে আইস্যে, আঁরার যহন আতত আইস্যে, তহন আঁরা মসজিদর ইমাম লইয়েরে, সমাজর মুরব্বি লইয়েরে, ব্লকর কমিটি লইয়েরে, আঁরা বেগ্গিনে মিলি লইয়েরে, আঁরা সিয়াসিরে দরখাস্ত দি, যেন এরা আঁরা ইসলাম সমাজর মাঝে এরইম্মা NGO অক্কলে চক্রান্ত গরে যিন ইসলামত নিষিদ্ধ। তহন আঁরা সোমবার দিন দরখাস্ত দি, আজিয়া আঁরারে বৃহস্পতিবার দিন ডাকিয়রে, NGOর মানুষ অক্কল ডাকিয়রে কি অইয়্যে ইয়ানরে, ইনলে আলাপ আলোচনা যাইয়েরে কি অইয়্যে, ইয়ান ফুরাফুরি বন্ধ গরি দিয়ে, যেন এর সামনে যেন এরে ধরনর হাজ ন গরে ফান, তারারে কি অইয়্যে, NGO অক্কলরে এনমা নিষিদ্ধ গইজ্জে সিআইসি স্যারে। আঁই এক্কান খুব খুশি অইলাম দে যিয়ান নাকি অইলে ইয়ান যে তারারে যে বন্ধ গরি দিতো যিয়ান। যদি আঁরা যদি ইয়ান যদি বন্ধ গরি দিতো, তারা যদি আঁরা যদি ধরি ন ফাইত্তাম, আজিয়া ইয়ান কি অইতো, ইয়ান তারা এরে আগাগোড়া ছড়াই ফেলাইতো। তারা নাকি বলে আজ শুধু এই আঁরার কুতুপালং রেজিস্টার ক্যাম্পর মাঝে শুধুমাত্র হাজ গরে দে নয়, তারা বলে 13 ক্যাম্পত হাজ গরে। আজিয়া আঁরার কুতুপালং রেজিস্টার ক্যাম্পত না, আজিয়া আঁরা ধরি ফাইজ্জি সচেতন হিসাবে। আরো তো 12 ক্যাম্পর মাঝে তারা এনে হাজ ইয়ান কি যাইবো, চালাই যাইবো। সমকামিতা যিয়ান নাকি মরত মরত বিয়া গরি ফারে, মাইয়াফুয়া মাইয়াফুয়া। আঁরা তো রোহিঙ্গা কম, ফুরা মুসলমান, মুসলমান কওম। কিন্তু ইয়ান আঁরার ফুরা নিষিদ্ধ। ইয়ানল্লা বুলি আঁরার রোহিঙ্গা কওমত্তু কি অওয়া ফরিবো? সচেতন অওয়া ফরিবো। NGO আঁরার কিন্তু মানবতার নাম দিয়েরে কি গরের এডে? এরে মানবতার নাম দিয়েরে আঁরার ধর্ম লাফালাইবো, আঁরার ইমান লাফালাইবো, এতারা বিভিন্ন চক্রান্ত। যেন এরে অনরা জানন, এরে কি হদে রোহিঙ্গা মুসলমান অলরেডি খ্রিস্টান বানাই ফেলাইয়ে, তারা খ্রিস্টান বিভিন্ন লোভ দেহায়, বিভিন্ন ধরনর তারা প্রলোভন দেহায়, বিভিন্ন ধরনর মাইন্ড ওয়াশ গরি কি গরে অলরেডি খ্রিস্টান বানাই ফেলাইয়ে। তদ্রূপ তারা আইবো তো কি হদে মানবতার নাম দিয়েরে কি গরি ফেলাইবো তারা, এরা ফুরাফুরি ইমান লাফালাইবো। ইয়ানল্লা বুলি আঁরার রোহিঙ্গা কওমত্তু কি অওয়া ফরিবো, সচেতন অওয়া ফরিবো। আঁই আরেক্কান জিনিস অনরারে হইতে যে যিয়ান নাকি অইলে আঁরার কুতুপালং রেজিস্টার ক্যাম্পর মাঝে কি নাই, ইসলাম শিক্ষা নাই, ইয়ানল্লা আঁরা সিআইসি সাবরে কি যাইয়ুম, সিআইসি স্যাররে আবেদন গরিম, অনরা বেগ্গিন দোয়া গরিবান। যেন আঁরার ইসলাম শিক্ষা আঁরার স্কুলর মাঝে আঁরার ফুয়াইন্দে যেন, আঁরার ভাইয়াইন্দে যেন, বইনাইন্দে যেন ফরি ফারে ফান। ইয়ান অনরা অবশ্যই বেগ্গিনে দোয়া গরিবান যেন আঁরার হাজ যেন সাফল্য অই ফারে ফান, ইয়ান যেন সাফল্য অই ফারে, ইয়ান যেন সাফল্য অই ফারে।